নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের বাইশে পৌষ চোদ্দশো তিরিশ, ইংরেজির আটই জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার, সূর্যোদয় ভোর ছটা চব্বিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা তিন মিনিটে। তিথি কৃষ্ণা দ্বাদশী থাকবে রাত্রি নটা চোদ্দ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা ত্রয়োদশী। কালবেলা সকাল সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে বেলা নটা চার মিনিটের মধ্যে, বারবেলা দুপুর দুটো তেইশ মিনিট থেকে তিনটে তেতাল্লিশ মিনিটের মধ্যে এবং কাল রাত্রি রাত্রি দশটা চার মিনিট থেকে রাত্রি এগারোটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি নটা চোদ্দ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন নৈঋত কোণে, তারপর চলে যাবেন দক্ষিণ দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে আপনারা নবশয্যা উপভোগ, রত্ন ধারণ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, নৌকা গঠন, নৌকা চালন, পুণ্যাহ, বিপন্নারম্ভ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য মর্দন, ধান্য নিষ্কামন, শিল্প আরম্ভ, কারখানা আরম্ভ, শান্তি সংস্থান, নৌকা গঠন, নৌকা চালন, কুমারী নাসিকা বেদন, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গঞ্জনী ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল আপনার শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার নিজের রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের সময় তারিখ, অর্থাৎ জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আর একটা কথা বন্ধু, আগামী দশই জানুয়ারি বুধবার আমার বাড়িতে বকুল অমাবস্যার শুভক্ষণে বাৎসরিক কালী পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে এক মহাযজ্ঞের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। যারা ওই পুজোয় পুজো দিতে চান, দূরে থাকেন, আসতে পারবেন না, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনাদের নাম গোত্র লেখাতে পারেন। আমি আপনাদের হয়ে পুজো দিয়ে দেবো এবং আপনাদের হয়ে আহুতিও দিয়ে দেবো। কিন্তু যারা আসতে চান, অনেকেই আছেন যারা আসতে চান, অনেকেই নাম লিখিয়েছেন, যারা আসতে চান, নিজের হাতে আহুতি দিতে চান, আপনি আমার যজ্ঞে নিজের হাতে আহুতি দিতে পারবেন। বন্ধু, কোনো তান্ত্রিক তার যজ্ঞে অন্য কোনো ব্যক্তিকে আহুতি দিতে দেয় না, কিন্তু আমি দিই।
আপনাকে সামান্য কিছু নিয়ম নিষ্ঠা পালন করে আসতে হবে। সেই সঙ্গে আপনি কি কারণে আহুতি দেবেন সেটা আমাকে জানাতে হবে। তার কারণটা হচ্ছে আপনি যে আহুতি দেবেন যাতে আপনি সফল হন তার জন্যে আপনাকে কিছু বস্তু আমি দেব, সেই বস্তুটা আপনি যজ্ঞাহুতে যজ্ঞাগ্নিতে আহুতি দেবেন, তাহলেই আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। দুম করে যা ইচ্ছা তাই দিয়ে আহুতি দিলে মনের ইচ্ছা পূর্ণ হয় না, যার জন্যে সবাই ডক্টর দেবদূত হয়ে উঠতে পারে না। যাই হোক, অহংকার করে লাভ নেই। আবার বলছি, যারা আহুতি দিতে চান, আমার যজ্ঞানুষ্ঠানে এসে উপস্থিত থেকে নিজে হাতে আহুতি দিতে চান, তারা দয়া করে নাম গোত্র লেখান এবং এসে নিজে হাতে আহুতি দিয়ে যান এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ করুন। যাই হোক, আরেকটা কথা, গত পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আমি রাশির সাথে সাথে নামের অদ্যাক্ষরটা বলছি। অনেকেই ফোন করেছেন, অনেকেই নানা রকমভাবে রিকোয়েস্ট করেছেন, মেসেজ করেছেন যে হিন্দি বলয় কোনো সন্তান জন্ম হলেই তারা পণ্ডিতজি বা জ্যোতিষের কাছে গিয়ে তারা তার শিশুর নামকরণ করে আসে, কি নাম হবে। তা আমি আপনাকে নাম বলবো না, আমি নামের অদ্যাক্ষরটা বলে দেবো। যেমন ধরুন আমি বললাম র, আপনি র দিয়ে রামও রাখতে পারেন, আর যদি মুসলিম সম্প্রদায়ের হন তাহলে রহিমও রাখতে পারেন, বা অন্য আপনার যা ইচ্ছা নাম রাখতে পারেন। তাই নামের অদ্যাক্ষরটা পয়লা জানুয়ারি থেকে শুরু করেছি। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি দশটা তিন মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, অনুরাধা নক্ষত্র, দেবগণ, মৃগজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি দশটা তিন মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মৃগজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে দন্তের ন অথবা থ। আপনি যে কোনো নাম রাখতে পারেন, দন্তের ন দিয়ে নারায়ণ রাখতে পারেন, ননি রাখতে পারেন, যা আপনার ইচ্ছা। দন্তের ন দিয়ে নানা রকম না হয়, অথবা আপনি থ দিয়ে নাম রাখতে পারেন, থানেশ্বর বা অন্য কিছু আপনি নাম রাখতে পারেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ আজ দুপুর এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।